পানি করে দয়া করে এই আয়োজনকে আল্লাহ আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ খাবারের মধ্যে বরকত রহমত নাযিল করে দেন। আল্লাহ শরীর
মেহমানদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শৃঙ্খলা বজায় রেখে
সবাই মাফ করে দেন। আমাদের মরহুম সৈয়দ আফজাল হোসেন সাহেব
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, পাশের উপরে আমাদের ভিতরে যদি কোনো ভলান্টিয়ার থেকে থাকে, অতিথিবৃন্দ থেকে থাকে,
করে দেন। আপনার বান্দা হাত তুলেছে, কবরস্থান আছে, আল্লাহ মাফ করে দেন। যা কোনো বিশ্বাস না তোমার বিশ্বাস
এমন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করি যাতে করে আমাদের এই অনুষ্ঠানে বিঘ্ন ঘটে। ক্যাটারিং ক্যাটারিং ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা যারা যতটুকু প্রয়োজন গেট লাগিয়ে দাও, গেট লাগিয়ে দাও। সম্মানিত অতিথি, যার যার টেবিলের সামনে এসে থাকবে। তিরানব্বই নাম্বার টেবিলের লোক আমি পাইনি। হাসান মমি, তোমার লোক প্রতিটা টেবিলে পৌঁছে দাও।
না না না, ওগুলো হবে না, গাবলা লাগবে না।
সুস্থভাবে আসুন। যথেষ্ট খালি রয়েছে, সাইডে যথেষ্ট জায়গা খালি রয়েছে, পালন হবে। আমরা এমন কোনো কাজ করবো না যেটা আমাদের যদি কেউ পাচ্ছ না, তোমাদেরকে বলছি এক সাইড টেবিল ফিলাম হবে, এক সাইড টেবিল ফিলাম হবে, তারপর গিয়ে তোমরা খাবার ডিস্ট্রিবিউশন করবে। এইদিকে যত ক্যাটারিং ভাইরা আছে তোমাদের টেবিলে বিন্দু পরিমাণে প্রশ্নের সম্মুখীন হয় এবং আপনারা সহযোগিতা করলে আমাদের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালিত করতে পারবো। আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা এটাই আশা করি। গেটটা অফ করে দেন এখন, গেটটা বন্ধ করে দেন, গেট বন্ধ করে দেন, গেট বন্ধ করে দেন। অতিথিবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনাদের সহযোগিতা আমাদের যারা ক্যাটারিং রয়েছে, তোমরা তোমাদের প্রতিটা টেবিল আমাদের যে ব্রিফিং দেওয়া হয়েছে, তোমাদের যেভাবে সার্ভ করার অনুমতি দেওয়া হয়েছে, আমরা না ধুই এবং আমরা সামনে গিয়ে হাত ধুই। আমরা ভিতরে বসে কেউ যেন হাত না ধুই, হাত ধোয়ার সুব্যবস্থা সামনে রয়েছে। আপনাকে একটু দেখার জন্য অনুরোধ করছি। ক্যাটারিং ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা আরেকটু ফাস্ট করার চেষ্টা করো, আরেকটু ফাস্ট করতে হবে। আমাদের যথেষ্ট পরিমাণ অতিথি রয়েছে। পঁচানব্বই নম্বরে ক্যাটারিং কোথায়? হাসান ক্যাটারিং কোথায়? কারণ আমরা যদি ঘোরাফেরা করি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। ক্যাটারিং ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকুই দেই, খাবার নষ্ট না করি। যার যতটুকু প্রয়োজন, যতটুকু লাগবে ততটুকু। ক্যাটারিং এর হাসান, আমি আপনার তোমার দৃষ্টি আকর্ষণ করে বলছি, ক্যাটারিং এর দায়িত্বে যারা পালন করতেছো তোমরা আর একটু দ্রুত, তোমাদের সার্ভ করা আমার মনে হচ্ছে একটু স্লো হয়ে যাচ্ছে।
প্রতিনিধি মাংস আনার জন্য চলে যাও। প্রতিটা ক্যাটারিং এর একজন প্রতিনিধি মাংস আনার জন্য চলে যাও। মহিলা প্যান্ডেলের যারা দায়িত্বে রয়েছে, মহিলা এই সামনে থেকে কোনো মানুষ ছাড়বে না, গেট থেকে কোনো মানুষ এখন আর আসবে না। আপনারা আপনাদের সংরক্ষিত আসন গ্রহণ করুন। আমাদের প্যান্ডেলের ভিতরে ক্যাটারিং ব্যতীত কোনো লোক হাঁটাচলা করবে না। আমাদের প্রতিটা টেবিলের একজন প্রতিনিধি মাংস আনার জন্য চলে যাও। প্রতি প্রতিটা ক্যাটারিং এর একজন প্রতিনিধি হান্ডিখানায় মাংস আনার জন্য চলে যাও। একুশ নম্বর টেবিলের ভলান্টিয়ার কোথায়? অনুগ্রহ করে আমরা সামনে গিয়ে হাত ধুয়ে আমাদের পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করি। আমরা এমন কোনো বিশৃঙ্খলা না করি যাতে করে আমাদের এই প্রোগ্রাম বিঘ্ন ঘটে।
গরুর মাংস দিয়ে শুরু হবে, গরুর মাংস। প্রত্যেক টেবিলে গরুর মাংস দেয় আগে, তারপর ডাল। প্রত্যেক টেবিলে গরুর মাংস আগে, তারপর ডাল। সবাই শুরু করো ইনশাআল্লাহ।
হ্যাঁ, টেবিলে খাবার শুরু করে দেওয়া হচ্ছে এবং আমাদের ক্যাটারিং ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই এই গেট আটকিয়ে দাও, সামনে গেট আটকিয়ে দাও। আপনারা আমাদেরকে অনুগ্রহ করে দয়া করে সহযোগিতা করুন। প্রত্যেক।
যথেষ্ট খাবার রয়েছে, যথেষ্ট জায়গা রয়েছে, কোনো উচ্ছৃঙ্খলা না করি, দৌড়াদৌড়ি না করি, আমাদের যথেষ্ট আপ্যায়নের ব্যবস্থা রয়েছে। আমরা ডিসিপ্লিন রক্ষা করি। গেট লাগিয়ে দাও, সামনে থেকে গেট লাগিয়ে দাও, সামনে থেকে গেট লাগিয়ে দাও। আমরা ওই অতিথিবৃন্দ আমরা মাথায় চলে যাই, ওই মাথায় চলে যাই, অতিথিবৃন্দ আমরা মাথায় চলে যাই, পশ্চিম মাথায় চলে যাই, অতিথিবৃন্দ আমরা পশ্চিম মাথায়। ছিয়াত্তর ছিয়াত্তরের টেবিলতে ছিয়াত্তর
বা বন্ধুর সাথে যোগাযোগ করুন। ছেলেরা আপনার টেবিলে সামনে আপনি চলে আসুন।
প্রোটোকলের জন্য ঠিক আছে।
পঁচাশি নম্বর টেবিল ফিল হয়ে গেছে, আপনি কোথায়? এই হাসান, ক্যাটারিং এর হাসান, আপনার পঁচাশি পঁচাশি নম্বর টেবিলের লোক কোথায়?
আমাকে দুইটা দিয়ে
পঁচাশি নম্বর টেবিলে ক্যাটারিং কোথায়?
লো আবার খাইনি মামা কিছু। একশো দশ হয়েছে।
একশো দশ বাই আশি,
তো তোমারটাই নেবো অনেক, কিন্তু আমারটা আগে মাপতে দেই আমি।
বড় ভাই, আপনাকে আমি বলছি, আমাদের যে ডাক্তার সাহেব আছে কম্পাউন্ডার, তাদের একটু খাবার ব্যবস্থা করুন।
ডাক্তার দেখাবো, পেট জ্বলে, পেট জ্বলে।
ভাত খাইছো?
হ্যাঁ হয়, এরপরই জ্বলা শুরু হচ্ছে।
একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে, দাও দি।
সামনে ভলান্টিয়ার যে দায়িত্ব পালন করতেছে, আমাদের ভিডি মেডিকেল ক্যাম্পের ডাক্তার রয়েছে,
এটা দেওয়া উচিত এটা ফোরটি, তুমি তো ফোরটি খাইতে পারো।
তাদের খাবার ব্যবস্থা করুন।
পানি দিয়ে খেয়ে দাও।
একশো বাই পঁচাত্তর আছে,
এখানে পানি।
লো একটু হালকা। এখানে প্রাথমিক স্বাস্থ্য সেবার একটা মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত করা হয়েছে, মানে প্রাথমিক চিকিৎসাটা এখানে দেওয়া হচ্ছে, এই মর্মে এখানে আসা হয়েছে আর কি।
তার একটা বিষয় দায়িত্ব
কতজন রোগী আনুমানিক?
এখানে পঁয়তাল্লিশের উপরে লোকজন দেখানো হয়েছে। এখানে
এদের মধ্যে অধিকাংশ কি সমস্যা?
এদের ম্যাক্সিমামই প্রেশারের সমস্যা পাওয়া গেছে, আবার অনেকে লো প্রেশার, জ্বরের জন্য আসছে, অনেকের জ্বর আছে, অনেকের পেট খারাপও আছে, এইসব রুগী এখন এখানে আসছে আর কি।
আচ্ছা, খাওয়া দাওয়ার পরে কি সংখ্যা বেশি না খাওয়া দাওয়ার আগে?
হ্যাঁ, খাওয়া দাওয়া খেয়ে তারপরই আর কি এখানে আইসা প্রেশারটা মাপাইছে। অনেকের তো ব্লাড প্রেশার আছে অতিরিক্ত, হ্যাঁ, এই জন্য আবার অনেকে গরম ছিল প্রাথমিক পর্যায়ে, তারাও এসে এখানে দেখানো দেখছে, এই আর কি।
হয়তো একটু গরমের কারণে।